তোরা আপনারা মামলা করার হুমকি দেন মামলা করার হুমকি দেন আমি আমি এটনি জেনারেলের সাথে কথা কইছি তারা কইছে যে হ্যাঁ এটা এটা মামলা করা যাইতে পারে হ্যাঁ দিছেন তো আমি একজনের সাথে কথা কইতেছি জনাব আসউদ্দিন পাটরি আমি একজনের সাথে কথা কইতে চাইছি আপনারা আমার সাথে কথা না কইলা আপনারা স্ট্যাটাস দিয়ে দিবেন যে আমি প্রতারণা করছি আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন জি জি এটা এটা আমি কোনটার স্ট্যাটাসের দায়ভার নিচ্ছি না কারণ আমরা একটা তথ্য দেই জনাব আসউদ্দিন পাটরি আপনাদের সমনদের একজন জনাব হাসনার তিনি একটা টেলিভিশনের মালিকের ভবনে গিয়ে একটা আসছেন করা হবে খালিদ ভাই খালিদ ভাই আপনার তো তাহলে মিডিয়া পাড়ায় অনেক বন্ধু রয়েছে তারা দখল হ্যাঁ মিডিয়াগুলো তারা করেছে সেই মিডিয়াগুলার ভূমিকা এখন দখল করছে আমি সমন্বয়ের লোকেরা দখল বিএনপির লোকেরা দখল করছে সমন্বয়েরা দখল করে নাই কিন্তু আজকে আজকে বাংলাদেশে যে তিনটি মাস হয়েছে এই পর্যন্ত মিডিয়াগুলো কেন রিপোর্ট প্রকাশ করে নাই সেই সময় গণঅভ্যুত্থানের এই পর্যন্ত কোনো মিডিয়ার মাধ্যমে কোনো একটা রিকশাওয়ালা যার হলো তার ছেলেটা আহত হয়েছে গুলিতে শহীদ হয়েছে কোনো একটা রিপোর্ট আসতো আপনি পড়েন নাই পত্রিকা আপনি পত্রিকা পড়েন না আপনি পত্রিকা আমরা বাংলাদেশে সবগুলা পত্রিকা পেয়ে থাকি এবং আপনি দেখেন নাই কোন পত্রিকাতে জুলাই আগস্টে কারানী আহত হয়েছে সেগুলা রিপোর্ট করে নাই পত্রিকা প্রত্যেকটা পত্রিকা আমরা টু দা পয়েন্টে পড়ে থাকি এবং জুলাই খালেদ ভাই আপনি বাংলাদেশের মিডিয়া এখন যা চলছে আপনি এখনো দেখবেন বাংলাদেশের মিডিয়া পাড়ায় এখনো এই গণ পরেও কিন্তু আওয়ামী লীগের সংবাদ প্রচার হয়েছিল এখনো কিন্তু বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের হল গোপন বার্তা প্রচারিত হচ্ছে ওই বিষয়গুলো আপনাদের কোন জনগণ যখন কথা বলেছে আপনি কিন্তু সেখান থেকে স্ট্যাটাস হয়েছে সেটাতে সে জায়গাটা বলু কিন্তু আমরা স্পষ্টতা যেটা দেখি ক্যাম্পাসে আমরা যাদের হাতে মায়ের খেয়েছি যারা আমাদের পিঠাইছে

যে আমরা আমাদের সাথে আওবিলিকের লোক যোগাযোগ করলে আমরা ইন্টেলিজেন্সে তাদেরকে নাম্বার দিয়ে দিব এই হচ্ছে আপনাদের ধারণা এটা এটা হলো আমাদের জার্নালিজম ধারণা না এটা হল যে জায়গা থেকে খুনের বার্তা যায় তারা अशोक বিভিন্ন জায়গায় তারা মাথা ধারাত আপনারা আওবিলিকের যে বয়ান মুক্তিউদ নিয়ে চেতনা নিয়ে বা অন্য কোনো কিছু নিয়ে সেইটাই আপনারা প্রতিষ্ঠিত করতে চাইতেছেন কিনা বিজয় দিবস মানিনা দরকার নাই নতুন বিজয় দিবস খুঁজি জাতীয় শক্তির চেঞ্জ করি জয় বাংলা বালনা না ইত্যাদি আর কি না প্রথমত হলো প্রথমত হলো বিএনপি আমাদের প্রতিপক্ষ নয় কিন্তু বিএনপির কোন নীতি যদি ওল্ড এজ সিস্টেম সাথে যায় আমরা সেই সিস্টেমটার বিরোধী এটা বিএনপি কে ভাবে এটা বুঝতে হবে এবং বিএনপির এই আন্দোলনে অংশগ্রহণ ছিল বিভিন্ন জায়গা থেকে তাদের সাপোর্ট দিয়েছিল সেটা তারা অনেকে আন্দোলনে অংশগ্রহণ করেছিল তাদের কর্মীবৃন্দ কিন্তু বিএনপির এটা বুঝতে হবে যে দলীয় ভাবে তারা কিন্তু অংশগ্রহণ করে নাই অনেক ছিল বিএনপি নেতা তাদের বাচ্চারা হলো তার বাপের নির্দেশ অমান のトレイ。<Not> মাঠে চলে এসেছিল তো ফলত তাদের পালসটা হলো বিএনপি কে বুঝতে বুঝতে হবে তরুণ প্রজন্মের যেটা পালস এটা হলো বিএনপির যারা নেতৃবৃন্দ আছেন আছেন তারা ভেবে দেখবেন আর সেকেন্ড যেটা বলেছিলেন যে আমরা বরাবরই বলে থেকে আমাদের যাত্রাটা শুধু চব্বিশ থেকে না আমাদের যাত্রাটা হলো চল্লিশ থেকে সেখানে আমরা ইতিহাসের বাঘটা টেনে থাকি যে আমরা যে একটি ন্যাশন স্টেট চেয়েছিলাম বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে সেটা চল্লিশও কিন্তু ব্রাহ্মণবাদীদের কারণে হলো আমাদের সেই অখণ্ড বাংলাটা আমরা পাইনি আমরা একাত্তরের সাথে একাত্তরে যে মুজিববাদী দিল্লির এক্সটেনশন সরকার প্রতিষ্ঠিত হয়েছিল পরবর্তীতে বাহাত্তরের দিক থেকে জনগণের আকাঙ্ক্ষার সাথে কিন্তু তারা বেমানি করেছিল আমরা কিন্তু একাত্তরে সে লড়াইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে সাম্য মানবিক এবং ন্যায়মর্যাদার যে একটি রাষ্ট্র চেয়েছিল সেটা কিন্তু পরবর্তীতে হয়নি আমরা সেই জায়গা থেকে একাত্তর এবং চব্বিশের একটি সংশ্লেষণ ঘটাতে চাই এবং যারা এই বিষয় নিয়ে বিতর্ক সৃষ্টি করবে আমরা মনে করি যে হয়তো বা তাদের কোনো হীন উদ্দেশ্য রয়েছে এবং এটা বাংলাদেশে একটা বিভাজনের আবারও সেই রাজনীতিটা করতে চাচ্ছে আমরা বরাবরই বলি থাকি যে একাত্তরে বাঙালি মুসলমানদের যে ছিল সেটাকে মুজিববাদী সরকার ইন্ডিয়ার সাথে একসাথে মিলে কম্প্রোমাইজ করা হয়েছিল এবং পরবর্তীতে আমরা দেখেছিলাম জনগণ কিন্তু জনগণ জনগণ কিন্তু রাস্তায় নেমে এসেছিল এবং জিয়াউর রহমানকে যখন সেনা এবং জনতার একটি মিলন হয়েছিল সেখানো জনগণের একটি আকাঙ্ক্ষা ছিল সেটাও কিন্তু আমরা ফুল পাইনি আপনার পরবর্তীতে যখন নব্বইও একটি আকাঙ্ক্ষার একটি জন্ম দিয়েছিল সেটাও আমরা পাইনি তো ফলত আমরা এই চব্বিশে এসে বলে থাকি যে তরুণদের যে দৃষ্টিভঙ্গিটা এসেছে নতুন করে বাংলাদেশ সাজানোর সেটা ওল্ড সিস্টেম বা যারা হলো এস্টাবলিশমেন্ট যে সিস্টেমটা রয়েছে যারা ফেসিবাদী বা ফেসিস্ট একটা সিস্টেমের মধ্যে চলতে চায় আমরা সেই জায়গাটা তো অপোজ করি এই জন্য হলো আমি তো ফেসিস্ট সিস্টেম দেখি আমি তো ফেসিস্ট সিস্টেম দেখি যে আপনারা কাউরে কোনো কিছু কইতে দেন না এই সরকারের আমলে কাউরে ইন্টারভিউ নিতে গেলে তিনজন তিন জায়গায় দেয়া লেখে এ প্রতারণা করছে এইটা করছে আপনারা তো কারো কথাই শুনতে চান না আমি মতি রহমান চৌধুরীকে আবার উদ্দিত করতে চাই মতির রহমান চৌধুরীকে আবার উন্নত করতে চাই তিনি বলতেছেন এই বাংলাদেশের এই সরকারের গেছে কোনো রিপোর্ট কোথাও ছাপা হয় না তো ওনারা কি সব ফেরেস্তা

আপনি ওইটা বলেন হ্যাঁ আপনি যেটা বলতে চাইছি হ্যাঁ আমি যেটা বলতে চাইতেছি সেটা হচ্ছে যে এই মুক্তিযুদ্ধের বিপক্ষের যে বয়ানটা যেমন এইটার ক্ষেত্রে নাগরিক যারা আপনারা আসেন নাগরিক কমিটি তারা আসলে অবস্থানটা কি নিতেছেন সেটা একটু আমাদের বলবেন যে আমরা দেখতে পাচ্ছি যে একজন মুক্তিযোদ্ধাকে আমি আসলে মুক্তিযোদ্ধারে বলে না যে কোনো লোককে আসলে অপমান করা তাকে গলায় জুতার মালা দেওয়া এবং একটা কোনো একটা কারো ছত্র ছায় এটা করা এটার বিপক্ষে আপনি যদি দুই লাইনে একটু বলতেন যে এই জিনিসটা নিয়ে আপনি আসলে কীভাবে দেখতেছেন না প্রথমত আমরা বলি যে মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষাটা ছিল একাত্তরে মানুষ যে জন্য যুদ্ধে জাপিয়ে পড়েছিল সেটা তো ব্যাহত হয়েছিল এবং গত তিপ্পান্ন বছরে বিভিন্ন দল ছিল সেনা শাসন ছিল বিভিন্ন বড় বড় কিংস পার্টি সমতায় ক্ষমতায় ছিল এবং সেখানে তারা কিন্তু মুক্তিযুদ্ধের এই বিষয়গুলো এই পর্যন্ত কিন্তু যে দলে এসেছে তারা কিন্তু মুক্তিযোদ্ধা বানিয়েছে এবং সেই জায়গাতে মানুষের প্রতি কিন্তু মুক্তিযুদ্ধের প্রতি একটা বিদ্যুৎ তৈরি হয়েছিল কারণ কে আসল কে নকল বোঝা যাচ্ছে না ফলে তো আমরা যে জায়গাতে বক্তব্য রাখি সেটা হলো মুক্তিযুদ্ধের যে রিয়েল কোর স্পিরিটটা সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার সেই জিনিসটা আমরা ধারণ করি সেই জিনিসটা ধারণ করে বলেই কিন্তু আমরা চব্বিশে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়েছে এবং চব্বিশে সেই আবেদনের ভিত্তিতেই কিন্তু আমরা মাঠে রক্ত দিয়েছি এবং আমরা এই ক্ষেত্রে কোনো মুক্তিযোদ্ধার সাথে কোনো ব্যামানান কোনো কিছু করা হবে অথবা তাদেরকে হত্যা বা ঘুম করা অথবা তাদেরকে এজাল্ট করা হবে আমরা কখনোই এগুলো কোনো সমর্থ করি না ইভেন আমরা কোনো ব্যক্তিকে আইনের শাসন নিজের হাতে তুলে দেওয়াকে অপছন্দ করি এবং এটার আমরা তীব্র বিরোধিতা করি কারণ কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে হলো বাসায় থেকে উঠে নিয়ে কান্দরে উঠবসা করা অথবা তাকে এজাল্ট করা আমরা কখনোই এই বিষয়গুলো সমর্থন করি না আমরা মনে করি দেশে একটি সুন্দর বিচার প্রক্রিয়ার মধ্যে যদি কেউ কোনো অপরাধ করে থাকে সেটার বিচার হবে আর যদি সে অপরাধ না করে থাকে যদি কেউ তাকে সেই এলিগেশন এনে থাকে তাহলে তার বিচার করা হবে আমরা সেই সুন্দর বিচার প্রক্রিয়া বিশ্বাস করি